ভাই, টাকা তো পাঠিয়ে দিয়েছি, পেয়ে যাবেন। এই কথা শুনে সবার মাথায় একটাই প্রশ্ন, টাকা কবে ঢুকবে, এখন নাকি কাল? বাংলাদেশে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানোর তিনটা রাস্তা আছে: BEFTN, RTGS, NPSB। সঠিকটা না জানলে আপনি টেনশনে, আর টাকা ঝুলে থাকতে পারে। আজকে সহজ ভাষায় এই তিনটার পার্থক্য, কি কি লাগে, কবে কোনটা ব্যবহার করবেন, সব বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আসি BEFTN। এটাকে ব্যাংকিং জগতের লোকাল বাস বলতে পারেন। ভাড়া কম এবং সেফ, কিন্তু সময় লাগে। সময়, আজ দুপুর 12টার আগে পাঠালে দিন শেষে পেয়ে যাবেন। আর খরচ একদম ফ্রি। কখন করবেন? যখন আপনার তাড়াহুড়ো নেই এবং খরচ বাঁচাতে চান, সে সকল কাজে BEFTN best. আর যে কোনো অ্যামাউন্ট পাঠাতে পারবেন। BEFTN করতে কি কি লাগবে? প্রাপকের নাম, অবশ্যই বানান নির্ভুল হতে হবে। অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম ও শাখার নাম, রাউটিং নম্বর, এটা মাস্ট। রাউটিং নম্বর ভুল হলে টাকা যাবে না। এরপর হলো RTGS, real time gross settlement. এটা হলো জেট প্লেন সার্ভিস, ইমার্জেন্সি এবং বড় অ্যামাউন্টের জন্য। সুবিধা, রিয়েল টাইম, অর্থাৎ সেন্ড করার 1 থেকে 10 মিনিটের মধ্যেই টাকা অন্য ব্যাংকে ঢুকে যাবে। লিমিট, এখানে একটা বড় শর্ত আছে, আপনি 1 লাখ টাকার নিচে RTGS করতে পারবেন না। মিনিমাম 1 লাখ টাকা থেকে যে কোনো অ্যামাউন্ট পাঠানো যায়। সময়সীমা, সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ব্যাংকিং আওয়ারে করতে পারবেন, তবে ব্যাংকিং অ্যাপের মাধ্যমে বিকেল 5টা পর্যন্ত। চার্জ, প্রতিটি RTGS করার জন্য ব্যাংক ভ্যাট সহ 100 টাকা কাটে। RTGS করতে কি কি লাগবে? হুবহু BEFTN এর মতো সব তথ্য, নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংক, ব্রাঞ্চ। সবশেষে আমার প্রিয় NPSB, National Payment Switch Bangladesh. এটাকে বলতে পারেন উবার বা পাঠাও বাইক, চিপা গলি দিয়েও ঝটপট পৌঁছে যায়। কখন করতে পারবেন? এটা 24 ঘন্টা খোলা। রাত 2টায় টাকা পাঠালেও সাথে সাথে ঢুকবে। শুক্রবার বা সরকারি ছুটিতেও টাকা পাঠাতে পারবেন। লিমিট, দৈনিক 10 লাখ পাঠাতে পারবেন, কিন্তু একবারে 3 লাখের বেশি পাঠাতে পারবেন না। কিভাবে পাঠাবেন? এটা মোবাইল অ্যাপ বা ইন্টারনেট ব্যাংকিং দিয়ে করতে পারবেন। অ্যাপ অ্যাক্টিভ বা রেজিস্টার থাকতে হবে। দেশের বেশিরভাগ ব্যাংক এই নেটওয়ার্কে আছে। খরচ, কিছু ব্যাংকে ফ্রি, আবার কিছু ব্যাংকে ভ্যাট সহ 10 টাকা কাটে। NPSB বা ইনস্ট্যান্ট ট্রান্সফারে কি লাগবে?
এখানে শুধু অ্যাকাউন্ট নম্বর বা কার্ড নম্বর আর ব্যাংকের নাম হলেই চলে, তাহলেই টাকা চলে যাবে। রিস্ক, অ্যাকাউন্ট নম্বর ভুল হলে টাকা ভুল অ্যাকাউন্টে চলে যেতে পারে, তাই সাবধান। টাকা পাঠানোর আগে অ্যাকাউন্ট নাম্বার বারবার চেক করে নিন। এখন প্রশ্ন হলো, পাঠাবেন কিভাবে?
দুটো উপায় আছে। উপায় এক, ব্যাংকে গিয়ে আপনি যদি টেক সেভি না হন, তবে সকল ইনফরমেশন নিয়ে ব্যাংকে যান। BEFTN বা RTGS ফর্মটি নির্ভুলভাবে পূরণ করুন। ব্রাঞ্চে একটু হাতে সময় নিয়ে যাবেন। আপনি যদি বিকেল 3টা 55-তে যান, তাহলে ওই দিনের জন্য RTGS মিস হয়ে যেতে পারে, কারণ প্রসেস করতে তাদেরও সময় লাগে। উপায় দুই, সবচেয়ে সহজ হলো অ্যাপ। আপনার ব্যাংকের অ্যাপে ট্রান্সফার টু আদার ব্যাংক অপশনে যান। সেখানে BEFTN, RTGS বা NPSB অপশন দেখতে পাবেন। কিছু অ্যাপে আপনাকে আগে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। তবে ব্যাংকগুলো মোবাইল অ্যাপে সর্বোচ্চ কত টাকা পাঠাতে পারবেন তার একটি নির্দিষ্ট লিমিট সেট করে দেয়। ওই লিমিটের বেশি মোবাইল অ্যাপ দিয়ে পাঠাতে পারবেন না, তাই আপনার লিমিটটি চেক করে নেবেন। তাহলে সহজ কথা, ১ লাখের বেশি ইমার্জেন্সি, ব্যাংকিং আওয়ারের মধ্যে RTGS, ১ লাখের নিচে ইমার্জেন্সি যে কোনো সময় NPSB। তাড়াহুড়ো নেই, খরচ বাঁচাতে চান BEFTN। আশা করি এখন থেকে আর কনফিউশন থাকবে না। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন, আর ব্যাংকিং লাইফ সহজ করতে Savvy Banker BD-তে সাবস্ক্রাইব করুন।